মুসলমানের প্রথম কেবলা তৃতীয় তীর্থ ঘর শত বাধা তবু বাধা আমাদের অন্তর মুসলমানের প্রথম কেবলা তৃতীয় তীর্থ ঘর শতবাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন তবু দুঃখঞ্জনের কোণে আল আবসার রক্ত উঠনে এসেছে নতুন দিন জাগো হে মুসলিমী শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন dupa nei tobu boshe nei ulti are opera sote ভেঙে চড়ে ইমানি সেনারা ছোটে এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্তা হাত আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্তা বাবুরের হাহাকার বাবুরের হাহাকার হাজারো ফুলের স্বপ্ন সুরভি চলে পড়ে ছাড় সহেনা সহেনা সোহেন একাকার করে অত্যাচারের টুটি চেপে ধরে করে যাবো শুধুরী শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন ঘুমিয়ে পড়েছে আয়রন ডম ঝিমিয়ে পড়েছে মাটি গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাটি শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো ঘাটি সে জমিন তলে চলে দলে তলে সেনানীরা অকপটে মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর তপে প্রাণ খেপেছে মজলুমান মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর তপে প্রাণ খেপেছে মজলুমান খেপেছে মজলুমান ভিন্ন জালিম পিসাচের বুকে সজরে আঘাত হান ভেঙে যাবে জিন্দান ভেঙে যাবে জিন্দ যুদ্ধের তোলো তোলো রব আফ্রিকা তুর্কি আরব বেঁচে গেছে আজবি বি জাগো হে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 পরা পরাশক্তির ভিন্ন হিসাব ওরা তো স্বার্থপর তোলে তোলে করে ওরা আমাদের রক্তের দামদর তুলনভশ্ব বিস্ত জীবন সেতু শুধু আমাদেরই আমাদেরই হাতে যুগান্তরের ইতিহাস যাবে ঘটে বহু রক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়তি লক্ষের নবী বহু রক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়তি লক্ষ্য ছেড়া লক্ষ লক্ষ্য ছেড়া বীর রনে রক্ত বদনে কামেলায় উচ্চ দাঁড়াবে উচ্চ শির শত্রু জাহাজ সাগরে ভাসুক বিপদে আসুক কি মানায় আসুক অবচি। জাগহে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন Doctor Philistin, so neu, Doctor Philistin, Doctor <Sie> Philistin, so neu, Doctor Philistin, Doctor Philistin, so neu, Doctor Philistin.